উনি গত পনেরো দিনে পনেরোটা জায়গা চেঞ্জ করছে। আমি কাউকে নিয়ে সমালোচনা করি না ভাইয়া, আমার এখন পর্যন্ত কোনো ভিডিওতে সমালোচনা আপনি পাবেন না, কারণ আমি কাউকে নিয়ে সমালোচনা করতে পছন্দ করি না ভাই। সমালোচনাকারীকে আল্লাহ পছন্দ করে না। এখন আমার এই জায়গাটাতে টোকেন বিক্রি করে ভাই, আমি সামনে সেল করি, সামনে বসে না পিছনে বসছে, কিন্তু আমার এই এই এতটুকু জায়গার মধ্যে যে পরিমাণ মানুষ, আবার যদি উনি যদি বসে তখন আমার এই কাস্টমারগুলো, গতকালকে হয়েছে কি, আমি বিষয়টা আমি একটু ক্লিয়ার করে বলি। এখানে তো আমি টোকেন সেল করি, আমি আপুকে এসে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম আপু, সিমি আপ, যাই ওনার নাম বলবো না, আপু আমার টোকেন দেওয়ার সময় হয়েছে, আপনি যদি একটু উঠে দেন। আপু প্রথমে বলছে ঠিক আছে আপু দশ মিনিটের মধ্যে আমি উঠাচ্ছি। দশ মিনিট চলে গেল, আমার কাস্টমাররা খুব খেপে গেছে। আমি এমনিতে দেরি করে আসি, ঘন্টার পর ঘন্টা ওয়েট করার পরে কাস্টমাররা বলতেছে কি ভাই কি শুরু করছেন আপনি, আপনি হয় টোকেন ছাড়েন নাহলে আপনি কেকগুলো সামনে দেন, দুটো একটা করেন। ওনারা খেপে গেছে আমাদের উপরে কাস্টমাররা। স্বাভাবিক ভাই, সেই বিকেল তিনটা থেকে এসে বসে থাকলে সাড়ে পাঁচটা পর্যন্ত একটা মানুষ ক্ষিপ্ত হতেই পারে। আমি জাস্ট আমি কিন্তু আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, কিছু করি নাই, কাস্টমাররাই কিন্তু ওনার ওনার সাথে বেশি ইয়ে করছে, ধাক্কাধাক্কি করছে কাস্টমাররাই, আমরা কেউ কিছু করি নাই। এই হচ্ছে কথা।
উনি বললো যে আপনার ছোট ভাই নাকি আপনার টেবিল ভেঙে দিবে, টেবিল উঠে দিবে, কেক ফেলে দিবে।
আমার ছোট ভাই কিছু করে নাই, না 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 টেবিল টেবিল ভাঙিয়ে দিবে এরকম কিছু বলে নাই। কথা হচ্ছে বলতেছে যে টেবিলটা একটু সরান, আমাদের টেবিলটা একটু নিতে দেন, কাস্টমাররা আমাদেরকে মেরে ফেলতেছে, একটু টেবিলটা নিতে দেন। ওনারা বলতেছে কেন কি, মানে ওনারা ঘুরা ঘুরানো পেঁচানো করতেছে। মেন কথা হচ্ছে আপনি গত পনেরো দিনে পনেরোটা জায়গায় কেন চেঞ্জ করবেন? আপনি একটা জায়গায় বসেন, একটা জায়গায় সেল করেন। আমার মতো সবাই এখানে যারা নতুন আসছে তারাও যেখানে বসতেছে ওখানে প্রতিদিন এসে বসতেছে। ভাই এটা সিটি কর্পোরেশনের জায়গা, এটা কারো মানে নির্দিষ্ট জায়গা না। কিন্তু কিন্তু কথা হচ্ছে গিয়ে এখানে পুরানা যারা আছে ওদের প্রায়োরিটি সবার আগে।
সরকারি জায়গা এখানে
আমি দেড় বছর ধরে এখানে দোকানদারি করতেছি, অবশ্যই আমার প্রায়োরিটি আগে। এই লোক এই দোকানটা আছে গত চার বছর থেকে পাঁচ বছর হয়েছে, এখন কেউ কি এসে ওনাকে উঠে যেতে পারবে হঠাৎ করে? পারবেন তো। ওনার কমন সেন্স থাকা উচিত ছিল। উনি একটা শিক্ষিত মানুষ হতে পারে, আমি জানি না, ওনার ওনার সম্পর্কে আমার রিসার্চ করা হয় নাই, হয়তো উনি যথেষ্ট শিক্ষিত বুদ্ধিমান মেয়ে। যদি উনি যদি একটু মাথা খাটাতো যে এই এত ক্রাউড একটা জায়গার মধ্যে আমি যদি আরও ক্রাউড, অবভিয়াসলি সেও ভাইরাল, সো তারও কেক খেতে মানুষ আসে। সো আমি আমার জায়গায় দিতে পারতেছি না, আমি আমার জায়গায়, কেমন আছেন ভাইয়া, আমি আমার জায়গায় দিতে পারতেছি না, সেখানে উনার কাস্টমারগুলো আমি কোথায় জায়গায় দিব? আপনাদের আপনাদের কাছে আমার প্রশ্নটা হইলো, এখন আমার কাস্টমাররা আমাকে টেবিল বের করার সুযোগ দিচ্ছে না ওনারা, কথা বুঝছেন? তখন হচ্ছে আমার ছোটো ভাই বলতেছে সরেন, একটু ধাক্কা দিছে। আমি এটার জন্য তার কাছে, উনার গায়ে দেয় নাই, একজন পুরুষ মানুষের গায়ে দিছে। আমি ইনস্ট্যান্ট উনার কাছে ক্ষমা চাইছি এটার জন্য, কারণ ভুলটা যখন আমার হয়েছে আমি স্বীকার করছি ভাইয়া। আমি অলওয়েজ ছোট থাকতে চাই ভাইয়া। আল্লাহ বলছে তুমি যত উপরে উঠবে তোমার ইয়েটা তো তত নিচে থাকতে হবে।
যেতে ভাইরাল হওয়ার পরে অনেকে চোখ পরে অনেকে আপনাদের পিছিয়ে লাগবে,
হ্যাঁ এটা স্বাভাবিক। তবে আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার একটা মানে সাজেস্ট বলবো, এখানে কিন্তু অনেকেই হচ্ছে ইয়ে করতেছে, দোকান দিচ্ছে, সরি এখানে অনেকেই দোকান দিচ্ছে, তো যারা দোকান দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো ভাইয়ারা নির্দিষ্ট জায়গায় বসেন, মেন রোডে উঠবেন না। আর এখানে যারা পুরানো দোকানদার আছে ওনাদের প্রায়োরিটি সবার আগে। আপনারা হয়তো আসছেন দশ পনেরো দিন হয়েছে, আপনাদের জন্য কিন্তু অনেকের প্রবলেম হচ্ছে। যেমন আমাকে কিন্তু আজকেও দুই পার্টি এসে আমাকে ধমক দিয়ে গেছে যে আপনি হয় এগুলো বন্ধ করেন, নাহলে আপনার দোকান আমরা বন্ধ করে দিব। সো মেইন প্রবলেমটা হচ্ছে আমাকে নিয়ে, যে আমার কারণে আজকে এত মানুষজন আসছে, আমাকে এখন সবাই আমার উপরে ক্ষিপ্ত। কিন্তু আসলে এখন আমি কিন্তু আমার দেখেন আমার এই পাশ কিন্তু পুরো ক্লিয়ার জায়গাটাকে আমি দুই তিনজন লোক রাখছি শুধু গাড়িগুলো ক্লিয়ার রাখার জন্য।
মানে ভাইরাল হয়ে আপনি অপরাধ করছেন।
আমার ইউটিউবার ভাইদেরকে সবার আগে আমি প্রায়োরিটি দিই, কারণ ওনাদের জন্য আজকে চৌষট্টি জেলার মানুষ আমাকে চিনছে, যার কারণে আমি ওনাদেরকে এক সাইডে, কাস্টমারকে আমি পিছনে দিয়ে দিছি, ওনারা পিছন থেকে টোকেন নিচ্ছে, পিছন থেকে খাবার নিয়ে ওনারা খাচ্ছে। আর ইউটিউবার ভাইরা যারা সব ফ্রন্টে আছে, কেউ কোনো বিরক্ত করতেছে না, কোনো ঝামেলা নাই, বিশ্বাস করেন একজন ইউটিউবারও ওই দিক থেকে চাপাচাপি করতেছে না, ঝামেলা করতেছে না, তারা তাদের মতো করে খুব ডিসিপ্লিন মেনটেন করে কিন্তু আমি দেখতেছি ভিডিও করতেছে। আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
দুজন লোক যেহেতু আজকে বন্ধের জন্য হুমকি দিয়ে গেছে, যদি আপনার এখানে দোকান করতে না পারেন তাহলে কোথায় বসবেন?
না, অবশ্যই পারবো, কেন পারবো না?